তোমাকে এই মিমের কথা বলছিলাম, এটা ডিটেলসটা বলে দিই। এই মুভিটা কেউ দেখছো? তো মুভিতে কি করছে, মুভিটা পুরো হইছে আইনস্টাইনের এই যে টাইম ডাইলেশনের থিওরিটা আছে এটার উপর বেসড করে মুভিটা তৈরি হয়েছিল। ফেমাস একটা মুভি। এটা বাপ, এটা হইতেছে মেয়ে, আর এটা হচ্ছে তোমার স্পেস ট্রাভেলের আগে, মেয়ের বাবা যখন স্পেস ট্রাভেলে যাবে এর আগে এই ছবিটা। আর এটা হইতেছে মজার ব্যাপার হইতেছে এটা হচ্ছে স্পেস ট্রাভেলের পরে সেম, এটা হচ্ছে বাপ, এটা হচ্ছে মেয়ে। কিভাবে হলো এটা? ওই যে তোমার বন্ধু যে রকেটে গেল, রকেটে করে চাঁদে গেল, চাঁদে যাওয়ার পরে তোমার বন্ধুর ওইখানে কম সময় কাটলো না। তো ওই এক্সাম্পলটা তোমাকে যদি দেখাই, খেয়াল করে এখানে তোমার বন্ধু চাঁদে গিয়ে 20 বছর কাটাইছে, ঠিক আছে? ওই 20 বছরটা হিসাব করছো তুমি, তোমার বয়স হইব কত? 20 প্লাস 20 40, তোমার অ্যাকচুয়াল বয়স পৃথিবীতে 40 হয়ে গেছে। কিন্তু তুমি যে 20 বছর কাটাইছো চাঁদে তো এর কম কাটছে। অ্যাকচুয়ালি চাঁদে হইতে পারে সেটা 10 বছর কাটতে পারে, 5 বছর পারে, তোমার 15 বছর, মানে পৃথিবী থেকে কম সময়টা চাঁদে কাটছে অথবা মহাকাশে কাটছে, ঠিক আছে? তো তোমার বন্ধুর অ্যাকচুয়াল বয়স কত হইব? যদি আমি 15 বছর ধরি তাহলে তোমার বন্ধুর বয়স হইব 35 বছর, ঠিক আছে? তো এই থিওরিটাই কাজ করছে এখান, ঠিক আছে? দেখো টাইমটা এতই পার্থক্য ছিল যে এই ইন্টারস্টেলার মুভির, যে মেয়েটার বাবা যখন স্পেসে প্রায় 2 মাস সময় কাটাইছে, তো মেয়ের এদিকে পৃথিবীতে প্রায় তোমার 40-50 বছর কেটে গেছে, আরো বেশি কেটে গেছে, 60-70 বছর, ঠিক আছে? এই যে টাইমের যে গ্যাপটা, এই গ্যাপটা হইতেছে তোমার টাইম ডাইলেশন, ঠিক আছে? এই ছবি দুইটার মধ্যে তুমি